সেদিন ছিল হাওয়ার সকাল, সেদিন ছিল ইচ্ছে, সেদিন থেকেই ভিনদেশী চাঁদ স্বপ্ন জানান দিচ্ছে। স্বপ্ন সহজ, স্বপ্ন সবুজ, স্বপ্ন সরলতা, চোখের তারায় বৃষ্টি শেষের মান অভিমান কথা। মান অভিমান সাঁঝের বেলা অল্প পরিচিতি, ঘুড়ির মতো উড়িয়ে দিলে পুড়িয়ে মারা স্মৃতি। স্মৃতির আলো, আলোর স্মৃতি, ছবির ভাষা জানি, ছবির মতো চলৎ শক্তি চলচ্চিত্রখানি। চলচ্চিত্র প্রতীক্ষারও চলচ্চিত্রকাল। ভিনদেশী চাঁদ তোমার গানের না শোনা সুর তাল, না শোনা সুর বাসনাপুর, তীর তীরে এক সুখ, মনের বাসা মনের ভাষা, প্রাণিত উৎসুক। প্রাণিত জয়, প্রাণিত ক্ষয়, প্রাণিত ঈশ্বর। সাধ মিছিলে তোমার পায়ে পা মেলানোর তর, সাধ মিছিলে তোমার চোখের আলোর রোশনাই। আমিও তো আজ একলা মনে তোমারই গান গাই, তোমারই গান, দেওয়াল লিখন, গানের অবকাশ। ভিনদেশী চাঁদ খুঁজে কি পাও কোথায় পরবাস? খুঁজে কি পাও টানের সুতো, আলোয় আবছায়া? তোমায় দিলাম আধখানা দিন, অর্ধ দিবস মায়া।